গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রেডি হয়ে বেরোচ্ছি একটু, চলো ঘুরে আসি, দরকারি কাজগুলো মিটিয়ে আসি একটু। টিনার আমি দুজনাই বেরোচ্ছি। তো আজকে আবার এই চুড়িদারটা পরলাম। চলে এসেছি আমরা হাসনাবাদে, একদম ব্যাংকের সামনে। চলো এখান থেকে যাবো, বসিরহাটে যাবো। তো এই যে ঘুরে তো চলে আসলাম, এবার স্নান ধান করে নিই, বেলা হয়ে গেছে অনেক। তো মোটর জল উঠছিল তো জন্য দেরি হলো স্নান করার জন্য। তো স্নান করে নিই দেখি, তোদের খাওয়া দাওয়া করতে হবে, অনেক কাজ এখনও। তো এই যে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম ওপরে, এত মানে ক্লান্ত লাগছিল কি বলবো, ঘুম তো ঠিক মতো হচ্ছে না, জানি না কেন। আর চেহারাটা বেশ মোটা সোটা হচ্ছে, তো ওই জন্য জামাগুলোকে সব সেলাই করতে হচ্ছে। আবার এই বসে বসে জামা সেলাই করছিলাম, যে জামাটা পরে গেছিলাম, পরে গেছি তো এত ঢল ঢল করছে, মনে হচ্ছে কারোর কাছে ধার করে নিয়ে হয়তো পরেছি, ধার করা জিনিস, সেটা খুলে আবার সেলাই করলাম। তো সেগুলো গুছাই, গুছিয়ে টিনার ওই শাড়িটাগুলো এখনও গুছাইনি, ওগুলো গুছাতে হবে। তো যাবো নিচে, চলো একটু চা খেয়ে আসি, তারপর দেখি অন্য কোনো কাজ করবো। তো যে আলপনা কিন্তু আমাদের এখনও কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হবে। সেগুলো তো পা দেওয়া হবে, শুকিয়ে গেছে, এবার আজকে পা পড়বে, পা দেখি দুষ্টু কখন আসে। তো এই দেখো মিশো থেকে আবার এই টু পিসটা নিয়েছে। মিশো এত অফার দিচ্ছে, দা সোজা করি, হ্যাঁ এটা পরে দেখেছিলাম আমি। তো এই দেখো এই টু পিসটা নিয়েছি, দারুণ দেখতে, একদম সব লাভ লাভ লাভ, একদম ভালোবাসার চিহ্ন। এবার পুরো কুর্তিটা একবার ভালোবাসার চিহ্ন দেওয়া আছে, যার যত ভালোবাসা আছে সব এখানে ঢেলে দিয়েছে। কি দারুণ লাগছে দেখতে। আর পরেছিলাম, খুব সুন্দর, কাপড়টাও খুব সুন্দর। জানো কত দাম? 248 টাকা, মাত্র 248 টাকা। প্যান্টটাও বেশ ভালো হয়েছে একদম। প্যান্টটা যেন মনে হচ্ছে কি সেই খাদি কাপড়ের প্যান্ট, লাল টকটক করছে। মেসোমশাই আমাকে এত ভালোবাসে মেসোমশাই, জানতাম না। এত সুন্দর সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর জিনিস, এত কম দাম। আমার যে ভালোবাসার লোক এত আছে আমি জানতাম না গো, কত ভালোবাসা দেখো তো একটুখানি। তো এই যে চা খাচ্ছি, চা এখন গরমা গরম চা, কটকটি। কে ডাকছে?
ও তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। রাত কিন্তু এখন অনেক হয়েছে, এখন বাজে 12:30। 12:30, হ্যাঁ তা তো বাজেই, তারও বেশি হয়তো। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টকে জানিও। Good night, tata.